নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুকে আমার প্রচেষ্টায় স্বাগত আজ নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উন্নতি গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনারা পাশে থাকলে তবেই তো আমার প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারব শুরু করছি উন্নতি গোকুলদের অবস্থা যে কত শোচনীয় তা গ্রামের কেউ জানতো না বুদ্ধিমতী গোকুলের মা নিজের দারিদ্র লোকচক্ষু থেকে যথাসাধ্য লুকিয়ে রাখবার চেষ্টা করতো কিন্তু এবার শীতকালের দিকে অবস্থা এমনই দাঁড়ালো যে আর কোনো রকমে ঢেকে রাখা চলে না গোকুলের মা একদিন সন্ধেবেলা ছেলেকে বললে সত্যি গোকুল তুই বসে বসে আর কতদিন সংসার মাটি করবি একটা কিছু দেখ এবার গোকুল পৈতৃক কোঠাবাড়ির ভাঙা রোয়াকের একপাশে বসে সান্ধ্য চা পানে নিযুক্ত অর্থাৎ চটা ওঠা একটা কলাই করা বাটিতে সে এক প্রকার ফিকে কটা রঙের বিষাদ তরল পদার্থ সেবন করছিল তাতে দুধের ছিটা পোটা থাকলেও চিনির ছিল না পুরোনো খেজুর গুড় সংযোগেই গোকুলের প্রাত্যহিক চাপান নিষ্পন্ন হয় আজ ওর মা গুড় দিতে নারাজ ও চাইতে গিয়ে বিমুখ হয়ে এসেছে মায়ের কথার মধ্যে যুক্তির অভাব ছিল না বাড়িতে ঠাকুর পুজো আছে দশমী দ্বাদশী আছে এক ভার খেজুর গুড় এসে শিকি ভারে ঠেকেছে নতুন বছরে এখনো গুড় কেনা হয়নি বা কেনবার পয়সাও নেই ওইটুকু ফুরিয়ে গেলে তখন চলবে কিসে এই গুড়ের ব্যাপার নিয়ে মায়ের ছেলের বচসা চলল সারা সন্ধ্যাবেলা ফুল বিয়ে থাওয়া করেনি বয়সে মোটে পঁচিশ বছর বাপ মারা যাওয়ার পরে লেখাপড়া ছেড়ে দিয়ে আজ আট দশ বছর বাড়ি বসে আছে গরিব বামুনের অসহায় সম্পত্তিহীন ছেলে কে চাকরি করে দেবে লেখাপড়ায়ও তেমন কিছু জোর নেই সংসার অবশ্যই খুব বড় নয় সে আর তার মা গোকুলের বাবা বেঁচে থাকতেই মেয়েটির বিবাহ দিয়েছিলেন বারো বছর বয়সে তাই লোককে নইলে এই বাজারে আর ভগ্নির বিবাহ দেওয়া গোকুলের সাথে কুলিয়ে উঠত না গোকুলের মা বললে আমার বুদ্ধি শোন গোকুল চল আমরা কলকাতায় যাই সেখানে কত লোক কত কি করছে সেখানে গেলে তোর একটা হিল্লে হয়ে যাবে আমিও তোকে ফেলে তো থাকতে পারবো না আমিও সঙ্গে যাই বড় আম গাছটা বিক্রি করে ফেলি এ প্রস্তাব মা আরও কয়েকবার করেছে কিন্তু গোকুলের গাছ ছেড়ে কোথাও যেতে মন সয় না কলকাতা শহরকে সে মনে মনে ভয় করে অত বড় শহরে তো তার জন্য চাকরি নিয়ে লোকে বসে আছে মার যেমন কথা আজ কিন্তু মার কথায় তার মনটা উৎসাহিত হয়ে উঠল ভাগ্য পরীক্ষা করে দেখলে কেমন হয় একবার এখানেও তো মাঝে মাঝে অনাহার শুরু হয়েছে আজকাল সেখানে তার চেয়ে আরও কি বেশি কষ্ট হবে কলকাতায় পয়সা রোজগারের অনেক রকম উপায় আছে সেও শুনেছে বটে সারা রাত ধরে মা ও ছেলে পরামর্শ করলে বড় বাগান বিক্রি করলে এখন দর হবে না বন্ধক রেখে সেই টাকা থেকে প্রথম কয়েক মাস শহরের খরচ চলবে এখানকার বাড়িতে কিছুদিন তালা বন্ধ থাকুক অবশেষে কলকাতা যাওয়ায় ধার্য হল কুন্ডু স্থানীয় বাজারের বড় কাপড়ের মহাজন বাগানখানা পঞ্চাশটি মাত্র টাকায় তার কাছে বন্ধক রাখা হলো এবং নির্দিষ্ট দিনে মায়ে ছেলে কলকাতা রওনা হলো। চিতপুর শোভা বাজারে শঙ্কর মিত্র লেনে ওদের গ্রামের এক নাপিত থাকত বাক্স হাতে ঝুলিয়ে জাত ব্যবসা করে সে তিরিশ চল্লিশ টাকা রোজগার করত মাসে গোকুল খুঁজে খুঁজে তার বাসা বার করলে একখানা ছোটো খোলার ঘর তাতে সে একা থাকে নিকটবর্তী হোটেলে একবেলা ভাত খায় একবেলা মুড়ি খেয়ে কাটায় এই তার অবস্থা গ্রামের ব্রাহ্মণকন্যা তার খোলার ঘরে অতিথি বঙ্কুপড়াওয়াণি ব্যস্ত হয়ে উঠল রান্নার হাঁড়ি কুড়ি কিনে নিয়ে এলো আর নিয়ে এলো চাল ডাল তরকারি খোলার ঘরে একখানা ছোট্ট পরচালার নিচে আপাতত রান্নার ব্যবস্থা করা হলো বঙ্কু বললে মা ঠাকুরন রোজ রোজ মরি উড়ে বামুনের রান্না খেয়ে আজ আমার সৌভাগ্যই যে আপনারা এসেছেন মা ঠাকুরনের হাতের দুটি প্রসাদ খেয়ে বাঁচব আজ গোকুল আর তার মা বঙ্কু পরামাণিকের সেই খোলার বাসার পাশেই আর একখানা ছোট্ট খোলার ঘর নিলে মাসে মাত্র তিনটি টাকা ভাড়া গোকুলের মা এখানে এসে অকুল সমুদ্রে পড়ে গিয়েছে একমাত্র ভরসা বঙ্কু পরামাণিক যে কলকাতার রাস্তাঘাট চেনে সে যদি কিছু কিনারা করতে পারে প্রতিদিন দুপুরে আর সন্ধ্যাবেলা নিকটেই কোথা থেকে শাক ঘন্টা কাশুরের আওয়াজ আসে একদিন গোকুলের মা জিজ্ঞেস করলে হ্যাঁ বঙ্কু এখানে কি কোথাও ঠাকুরবাড়ি আছে নাকি বঙ্কু বললে হ্যাঁ মা ঠাকুর পাশেই মৃত্যুর বাড়ি ওরা মস্ত বড় লোক ওদেরই তো ঠাকুর বাড়ি রয়েছে এই রাসের সময় খুব ধুমধাম হবে আপনি যাবেন না দেখতে সবাই যাবে খুব ভালো বন্দোবস্ত রাসের দিন পাড়ার আরো পাঁচজন মেয়ের সঙ্গে গোকুলের মা মৃত্যুর বাড়ির ঠাকুর দেখতে গেল প্রকাণ্ড শ্বেতপাথরের বাঁধানো মেঝির উপর ঝকঝকের উপর বাসনে ভোগ রুপোর ঘণ্টা করিকার থেকে বড় বড় কাচের পরবওয়ালা ঝাড়ে ইলেকট্রিক আলো জ্বলছে ধূপধুনোর গন্ধ বেরিয়ে ঘর আমোদ করছে আর নানা রকম ফুলের কি চমৎকার গন্ধ গোকুলের মা এমন ঠাকুর বাড়ি এমন জাঁকজমক কখনো দেখেনি জীবনে বাড়ির কর্তৃ ঠাকুরন ঠাকুরের একপাশে বসেছিলেন লোকে চিনিয়ে দিলে আশি বছর বয়স হয়েছে এখনো কি ধপধপে গায়ের রং। আরতি ও কীর্তনাদি শেষ হয়ে যাওয়ার পর প্রসাদ বিতরণ ও ব্রাহ্মণ ভোজন গোকুলের মা বড় থালায় এক থালা খাবার নিয়ে বাড়ি এলো মা ও ছেলে দুজনেই খুব খুশি এসব খাবার ফল মূল কখনো পাড়া ওরা চোখেও দেখেনি গোকুলের মা আরও দু চার দিন ঠাকুর বাড়ি কীর্তন শুনতে গেল গোকুলের মা আরও দু চার দিন ঠাকুর বাড়ি কীর্তন শুনতে গেল একদিন গিন্নিমা ওকে লক্ষ্য করলেন নতুন মুখ একে তো আগে কখনো দেখেনি ঠাকুর বাড়িতে কাছে ডেকে বললেন তোমার বাড়ি কোথায় গা এসো তোমার সঙ্গে আলাপ করি গোকুলের মা সব ভ্রমে সংকোচে একেবারে জড়োসড়ো হয়ে গেল মুখ দিয়ে ভালো কথা বেরোয় না এত বড় বাড়ির কর্তি নিজে যেচে তার সঙ্গে আলাপ করতে চাইছেন ও সব পরিচয় দিলে দেশে দুঃখ কষ্টে পড়ে এখানে এসেছে কাছেই খোলার বাড়িতে থাকে ছেলেটি চাকরি বাকরির চেষ্টা করছে কেই বা চাকরি দেবে এখানেও কাউকে চেনে না গিন্নিমা ওর সঙ্গে অনেক কথাবার্তা কইলেন লোকটি বড় ভালো বললেন আমাদের ঠাকুর বাড়িতে রাত্রিরের ভোগ ব্রাহ্মণবাড়ি দেওয়ার নিয়ম আছে তুমি বাছা রোজ এসে আরতির পরে ভোগ নিয়ে যেও আমার বলা রইল কত বরাহত অনাহত লোক এসে খেয়ে যায় তুমি আর তোমার ছেলে খেলে আমি খুশি হব সেদিন থেকে গোকুলের মায়ের কপালে যা ঘটতে লাগলো সে স্বপ্নেও তেমন সৌভাগ্য কখনো কল্পনা করেনি মস্ত বড় এক থালা ভর্তি লুচি তরকারি মিষ্টি ফল মূল গোকুলের মায়ের বাড়ি নিয়ে যাওয়াই কষ্ট কে কত খায় বঙ্কুনাপিত পর্যন্ত লুচি খেয়ে আর পারে না রোজ রাত্রে লুচি রোজ রাত্রে এক ফলমূল বাদাম পেস্তা ছানা মিষ্টি বড়লোকের প্রতিষ্ঠিত বিগ্রহের নৈশভোগের যা কিছু উপকরণ সকল ওদের বাড়িতে মাঘ মাসের দিকে ঠাকুরবাড়ির পুরাতন টহলদার মারা গেল গিন্নিমা গোকুলের মাকে সে কাজে নিযুক্ত করলেন মাইনে পাবে সাত টাকা দুবেলা ভোগের প্রসাদ পাবে সকালের ভোগটা খুব জমকালো উপকরণও বেশি কিন্তু চারজন ব্রাহ্মণের মধ্যে যে ভোগটা বিলি করে দেওয়ার প্রথা অনেক দিন থেকে প্রচলিত গোকুলের মায়ের সুপারিশে গোকুল সেই চারজন নিমন্ত্রিত ব্রাহ্মণের অন্যতম হয়ে দাঁড়াল এছাড়া পূজা পার্বণে বড় বড় উৎসব উপলক্ষে কাপড় চোপড় পাওয়া যায় ভোজন দক্ষিণা থেকে ওঠে গিন্নিমা গোকুলের মাকে বড় অনুকম্পার চোখে দেখতে আরম্ভ করেছেন এতে অন্যান্য ঝিঁচা করে চোখ টাটায় একদিন গিন্নিমা বললেন হ্যাঁ বাচ্চা তোমার ছেলে লেখাপড়া জানে কত দূর গোকুলের মা ভালো জবাব দিতে পারলি না লেখাপড়া সম্বন্ধে তার খুব স্পষ্ট ধারণা নেই গিন্নিমা বললেন ওকে নিচে ম্যানেজারের কাছে একদিন দেখা করতে বলো যদি কাজ কাজটাজ করতে পারে তবে আমি আমার ছেলেকে বলে দেব এখন গিনিমার সুপারিশে গোকুল পনেরো টাকা মাইনের একটা চাকরি পেয়ে গেল। ওর বাংলা হাতের লেখা খুব ভালো গ্রামে ওর হাতের লেখার খ্যাতি ছিল গোকুলের ইচ্ছা খোলার বাড়িটা বদলায় ওর মা কিন্তু এতে আপত্তি করলে বললে বাবা এই খোলার বাড়ি লক্ষ্মী এ ছেড়ে কোথাও যাব না এ থেকে আরও উন্নতি হবে দেখিস তুই হলেও তাই গোকুল পরের বৎসরই বিল সরকারের পদে উন্নীত হলো একাজে কাজে উপরি রোজগারও খুব দেনাদাররা কিছু কিছু ঘুষ দিয়ে নিজেদের বিলের ওয়াদা দেরিতে ফেরাত গোকুল মাসে ইচ্ছে করলে পঞ্চাশ টাকা অনাসেই রোজগার করতে পারত কিন্তু ও স্টেটের মুখের দিকে চেয়ে কোথাও ঘুষ নিত না ফলে ওর আমলে টাকা বেশি আদায় হতে লাগল ম্যানেজারের নজর পড়লো ওর দিকে সংসার সেরেস্তার নায়বের পথ খালি হলো ইতিমধ্যে বুড়ো নায়েব নালু চোখের অসুখ হওয়ার দরুন সে পেনশনের দরখাস্ত করলে এই পদে মাসে একশো দেড়শো টাকা কমিশন পাওয়া যায় বিভিন্ন মুদি খাবারওয়ালা দোকানদারের কাছে ন্যায্যভাবেই টাকাটা পাওয়া যায় এতে স্টেটের কোনো অনিষ্ট নেই এ কাজে একজন বিশ্বস্ত লোকেরই দরকার বটে ম্যানেজার একদিন ডেকে ওকে বললেন গোকুল সংসার শেরেস্তার নায়েবের কাজের জন্য তুমি দরখাস্ত করেছো ও বললে আগে হ্যাঁ বাবু ও দিয়েছিল কপাল ঠুকে একখানা দরখাস্ত করে সেরেস্তার অনেকেই তো করেছে ম্যানেজার বললেন তুমি কি পারবে বড্ড হুঁশিয়ারি কাজ আর বড় খাটুনি গোকুল সাহস করে বললে খাটু নির্ভর করিনে হুজুর আর হুঁশিয়ারির কথা বলছেন আপনি তো বিল আদায়ের কাজেও দেখেছেন আমায় আচ্ছা তুমি পাঁচশো টাকার একটা হ্যান্ড নোট লিখে দাও স্টেটের নামে ও কাজে পাঁচশো টাকা ডিপোজিট দিতে হবে তোমায় তোমার মাইনে থেকে আমরা মাসে মাসে টাকা কেটে নেব হ্যান্ড নোটের দেনার দরুন তোমাকে আমি ওপোস দিলাম মন দিয়ে কাজ করো গোকুল চোখে ঝাপসা দেখলে ব্যাপার কী সে স্বপ্ন দেখছে না তো পঁচিশ টাকা মাইনের বিল সরকারি থেকে সে ষাট টাকা মাইনের সংসার সেরেস্তার নায়েবের পদে ঠেলে উঠল এই এক বছরের মধ্যে যে পদের উপরি কমিশনের আয় গড়ে মাসে দেড়শো টাকার কম নয় কিন্তু সত্যি তার পরদিন তাকে ডেকে ম্যানেজার একখানা পাঁচশো টাকার হ্যান্ড নোট লিখিয়ে নিয়ে ওকে গিয়ে সংসার সেরেস্তার গদিতে বসতে আদেশ দিলেন সেদিন গোকুলের মা ঘটা করে সত্যনারায়ণের সিন্নি দিয়ে পাড়ার লোকেদের নিমন্ত্রণ করে খাওয়ালো লোকজনের ভিড় কমে গেলে কাছে রমানাথ মণ্ডলের গলির বাড়ির বড়ো বউ গোকুলের মাকে এক পাশে ডেকে বললেন মা তোমাকে একটা অনুরোধ রাখতে হবে আমার মেয়ে রমাকে তো তুমি দেখেছো মৃত্যুর বাড়ির ঠাকুর ঘরে তাকে তোমায় নিতে হবে গোকুলের মা ভাবলে সে ভুল শুনছে বারুজ্জেদের অবস্থা বেশ ভালোই মেয়েটিও সুন্দরী কিছুদিন আগেও স্কুলের বাসে উঠে তাকে স্কুল যেতে দেখা গিয়েছে দিব্যি পুতুলটির মতো সেজে গুজে আর আজ বারুর আপনা আপনার থেকেই প্রস্তাব নিয়ে এসেছেন তার সঙ্গে গোকুলের বিয়ের সেই মোমের পুতুলের মতো সুশ্রী মেয়েটিকে পুত্রবধূ করবার স্বপ্ন দেখতেও তো তার সাহস হয় না বারুদ্যেগিনি খুব হাঁটাহাঁটি আরম্ভ করলেন একদিন সামাজিকভাবে মেয়ে দেখাও হলো মেয়েকে পছন্দ না করবার কোনো কারণই থাকতে পারে না বিয়ের প্রায় সব ঠিকঠাক বাড়ির বাড়ি থেকে মেয়েরা সব দল পাত্র দেখতে এলো পাত্র গোকুল বিয়ের ব্যাপারে মুখে কিছু না বললেও মনে মনে খুশি ছিল মেয়েটি সত্যি সুশ্রী তার ওপর ভালো অবস্থাপন্ন ঘরের স্কুলে পড়া মেয়ে পাড়াগায়ের গরিব ঘরের ছেলে গোকুলের পক্ষে স্বপ্নেরও অতীত ওখানে বিয়ে হওয়া গোকুল মাকে বললে ঠিকুজিখানা তো মা এখানে নেই বাড়ির বড় কাঁঠাল কাঠের সিন্দুকটাতে জমি জমার কাগজপত্রের সঙ্গে একসঙ্গে বান্ডিলে বাধা আছে আমি সেটা এই শনিবারে গিয়ে রবিবারে নিয়ে আসি অনেকদিন দেশে যাওয়া হয়নি অমনি বাড়িঘর দেখেও আসা হবে এখন শনিবার দুটোই অফিস ছুটি হতেই গোকুল শিয়ালদহ স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি রওনা হল এসেছে আজ তিন বছর দেশ থেকে এর মধ্যে আর যাওয়ার অবকাশ হয়ে ওঠেনি সন্ধ্যার কিছু আগে নিজের গায়ে ঢুকতেই হাটতলার চারিদিক থেকে লোকে ওকে ছেঁকে ধরল আজ শনিবার গ্রামের হাট সব লোক আজ সেখানে জড়ো হয়েছে শেষ হাটে জিনিসপত্র সস্তা হয় বলে অনেকেই বেলা শেষ করে তবে হাটে আসে আরে গোকুল না বেঁচে আছিস আমরা ভাবলাম এতদিন কোথায় ছিলে গোকুল বাবাজি তোমার মা কোথায় এই যে গোকুলদা কোথেকে একদিন পরে সব ভালো তো নানা অধীর আগ্রহ ভরা প্রশ্নোত্তরের আদান প্রদান গোকুলের বেশভূষা দেখে সবাই বুঝলো ও নিশ্চয়ই ভালো চাকরি হয়েছে কলকাতায় সবাই এই তিন বছরের ইতিহাস শোনবার জন্য ব্যস্ত গোকুল তাদের হাত এড়িয়ে পৈতৃক বাড়ির চাবি খুললে ঘরদোর বিশ্রী অপরিষ্কার হয়ে আছে উঠানে বন জঙ্গল গজিয়েছে জানলা দরজায় উই ধরেছে করিকাঠে বাদুর চামচিকির বাসা পাশের বাড়ির ছোটো ছেলেকে ডেকে একটা হ্যারিকেন লন্ঠন চেয়ে আনলো ওদের বাড়ি থেকে তকটা থেকে একরাস ক্লাস চামচিকের না দিয়ে সরিয়ে সেখানে সুটকেসটা রাখলে নামিয়ে একটু পরে তিনকুড়ি মুখুজ্জের ছেলে প্রমোদ তাকে ডাকতে এলো প্রমোদের বাড়ি যেতে গোকুলের যথেষ্ট সংকোচ বোধ হচ্ছিল এরই বোন বিনার সঙ্গে গোকুলের একবার বিয়ের প্রস্তাব হয়েছিল বছর তিনেক আগে যে বছর ওরা কলকাতায় যায় সে বছর গোকুল বলেছিল চাকরি না পেয়ে সে বিয়ে করবে না বিনার বয়স এখন হয়েছে ষোলো সতেরো এখনও তার বিয়ে হয়নি কথা গুকুল জানে বিনাকে ছেলেবেলায় সে সঙ্গে করে নিয়ে কত বেরিয়েছে কুল পেরে দিয়েছে কত শাসন করেছে পাঠশালার পড়া বলে দিয়েছে বাড়ি থেকে যাবার আগে বিনা প্রায়ই ওদের বাড়িতে আসত যেত ওর সঙ্গে গল্প করতো কেবল বিয়ের প্রস্তাবের পর তাকে আর বেশি দেখা যেত না এতদিন পরে দেশে এসে বিনাদের বাড়ি যাওয়া একটা কর্তব্য বটে বিনার সঙ্গে দেখা করাও উচিত কিন্তু যদি বিনার মা পুরনো প্রস্তাবটি আবার পারেন এখন তো চাকরি করছে এখন কোনো অজত থাকবার তো কথা নয় অথচ বিনাকে বিয়ে করবারও ইচ্ছা নেই পাড়াগাঁয়ের মেয়ে না জানে লেখাপড়া না জানে গান না জানে ভালো করে কথা কইতে অবস্থাও খারাপ ওর বাপের রমাকে দেখবার পরে ওর মনে হয়েছে এ ধরনের মেয়েকে জীবন জীবনসঙ্গিনী রূপে লাভ করা একটা সৌভাগ্য দেখবার মতো মেয়ে তার মায়েরও আন্তরিক ইচ্ছা তার বিয়ে হয় রমার সঙ্গে প্রমোদের মা যখন পরদিন সকালে কথাটা পারলেন গোকুল তখন মায়ের কথাটাই বড় করে বললেন তার কোনো হাত নেই আচ্ছা কলকাতায় গিয়ে মাকে জানাবে পরে কি হয় পত্র লিখবে বিনাবোধে তখন ধারে নিঃশব্দে এসে দাঁড়িয়েছিল ওর কথা শেষ হতেই চলে গেল কেউ টের পায়নি কখন যে এসেছিল পাশের ঘরে কিন্তু গোকুলের চোখ এড়ালো না তারপর যখন ওদের বাড়ি থেকে বের হয়ে আসে তখন বিনার সঙ্গে আবার দেখা হলো বাইরের গোয়ালের দরজায় গরুর দড়ি হাতে বিনা ওদের ছোট্ট বাছুরটা পেয়ারা গাছের গুড়িতে বাঁধছে পরনে আদময়লা শাড়ি গাছা কত কাচের চুড়ি হাতে শ্যামবর্ণ মেয়ে দেখতে এমন কিছু নয় ওকে দেখে বিনা লজ্জায় চোখ তুলে যেন ভালো করে চাইতে পারলে না কারণ তার আগেই বিনা শুনেছে মায়ের মুখে বিয়ের প্রস্তাবটা গোকুল দেখলে যখন দেখা হয়ে পড়ল তখন একটা কথাও না বলাটা ভালো দেখাবে না বললে বিনা ভালো আছিস ও বেশ লম্বা হয়ে পড়েছিস যে বিনা সলজ্জ মুখে বলল ভালো আছি তুমি ভালো আছো গোকুলদা হ্যাঁ মন্দ নয় জ্যাঠাইমার শরীর ভালো আছে মায়ের শরীর মন্দ না তবে এই বাতের ব্যথা মাঝে মাঝে বিনা আর কিছু না বলে গোয়ালের মধ্যে ঢুকে গেল বিকেলের ট্রেনে গোকুল কলকাতায় রওনা হল চমৎকার ছায়াচ্ছন্ন বিকেলটা গাড়ির জানলার ধারে বসে বাইরের দিকে চেয়ে কেবলই বিনার কথা মনে আসছে দেখে ও আশ্চর্য হল আজ সকালে বিনার সে দিনমূর্তি পরনে আদময়লা শাড়ি হাতে কত কাচের চুরি আরও দেখে আশ্চর্য হলো ও ভাবছে বিনার কোথায় বিয়ে হবে কার ঘরে পড়বে অজপাড়া গায়ে এই বয়সে গোয়াল গরু ধান সেদ্ধ ভাত জীবনটা কাটাবে যখন বাপের পয়সার জন্য জীবনে কিছুই দেখবে না শুনবে না তার চেয়ে যদি ওকে বিয়ে করে কলকাতায় নিয়ে যাওয়া যায় থিয়েটার বায়োস্কোপ লোকজন মাঝে মাঝে দোতলা বাসে করে কালীঘাট কি দক্ষিণেশ্বর যা কখনো বিনা দেখেনি কি খুশি হবে বিনা জীবনে কখনো ওর হয়নি রমা কলকাতার মেয়ে কত দেখেছে কত শুনেছে তাকে আর নতুন কি দেখাবেও কিন্তু সহানুভূতি বা দুঃখ এক জিনিস আর তা থেকে কাজের প্রেরণা পাওয়া সম্পূর্ণ অন্য বিশেষত স্বার্থপর যৌবন চায় যা নাগালের বাইরে তাকে হাতে আঁকড়ে ধরতে চায় তার রূপ চায় তার উন্নতি ছোট চাই বড়কে আয়ত্ত করার আত্মপ্রসাদ গোকুল চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটা সিগারেট ধরালে